অল্প বাজেটে, যাদের অল্প বাজেটের গাড়ি, একদম খুব সুন্দর কোয়ালিটির গাড়ি, যাদের বাজেটটা সীমিত, তেল কম খায় গাড়ি কিনতে চান, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্লাটিনা। আর লুকিং গ্লাস ক্লাস সব আছে, শুধু ক্যারিয়ারটা নাই। একটা ক্যারিয়ার লাগা নিলে গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তা যা এস এস মোটরসের দ্বারাই সম্ভব। টাঙ্কি টুঙ্কি একদম কালার কালার করে ফ্রেশ আছে, কোনো রকম কাজ নাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। স্ট্রাইকার, এটা দশ বছরের কাগজ, আর মালিকানা পরিবর্তনের আবেদনও আছে, আর এই গাড়িটার ট্যাক্স টোকেনও আছে, একদম সুপার ডুপার কন্ডিশন, ষাট হাজার টাকা। তো এই রেটে সম্রাট ছাড়া কারো পক্ষে গাড়ি দেওয়া সম্ভব না। আর আর একটা গাড়ি নিয়ে আসলাম, একদম রাস্তার রাজা। গাড়ির যেরকম লুক সেই রকম কালার, সেই রকম মাইলেজ, লুকও যেমন মাইলেজও সেমন। কাগজ বগুড়ার কাগজ, বগুড়ার কাগজ ও একদম super duper condition. Meter light মিটারের দিক ধরো, মিটার আর কালার অল এভরিথিং ওকে। তো এই গাড়িটা মাত্র দিয়ে দিলাম তেইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকার কাগজের গাড়ি তেইশ হাজার। তো আর একটা গাড়ি T V S Metro Plus, T V S Metro Plus, T V S Metro প্লাসের গাড়ি, গাড়িটা কি বলবো, গাড়িটা দিয়ে দিলাম পঁচপান্ন হাজার টাকা। কাগজপাতি self start all everything okay, হালকা পাতলা একটু যা কাজ আছে বাইরের ছোটখাটো, অন্য কোনো কাজ নাই। এটা মাত্র পঁচপান্ন হাজার টাকা দিয়ে দিলাম, একদম সুপার ডুপার অফারের গাড়ি দিলাম। আমার শোরুমের সব গাড়ি ধীরে ধীরে তুলে ধরলাম, তো এই গাড়িটা একদম সুপার ডুপার অফারে দিয়ে দিলাম পঁচপান্ন।